Hello and welcome sir, Arbaz sir, Gyan Jyoti Coaching Center-এ তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে যেটা আমি বলবো সেটা তোমাদের কাছে নতুন, যারা এখন কলেজে অ্যাডমিশন হওয়া তাদের জন্য খুব অ্যাডভান্স বলতে পারো ভিডিওটা তোমাদের জন্য, যে অনেকেও প্রবলেম হচ্ছিল যে স্যার আমি কোন সাবজেক্ট পড়বো বা আমার সাবজেক্টে কি থাকতে পারে বা আমি সাবজেক্ট কম্বিনেশনটা কীভাবে নিতে পারি, সেগুলো আর তোমাদের জন্য কোনো প্রবলেম থাকে তোমরা সরাসরি আমাদেরকে কল করতে পারো। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কল করো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। চলো আজকে তোমাদের যে বলবো সেটা হচ্ছে কি, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আছো, সায়েন্স নিয়ে যারা পড়ছো, বিশেষ করে আর্টসেরও আসবে ভিডিও খুব তাড়াতাড়ি, যারা আর্টস নিয়ে আছো, সায়েন্স নিয়ে যারা যারা পড়ছো তাদের জন্য মোট কটা সাবজেক্ট থাকবে বা বিষয় থাকবে তার বিস্তারিত আলোচনা করবো আজকে আমরা, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রথমে দেখো অনার্স কোর্সে তোমাদের যেটা দেওয়া আছে Major 1, Major 2 আর হচ্ছে মাইনর সেক পেপার ভিসি ইএবিএস যেটা আছে। তো এখানে তোমাদের একটা জিনিস লক্ষ্য করো, অনার্স কোর্সে যারা যারা অনার্স নিয়েছো, ধরে নাও কেউ ম্যাথ অনার্স নিয়েছো, তার ম্যাথ এখানে দুইটা পেপার থাকবে, ভালো মতো বুঝে নিবা কিন্তু, ঠিক আছে? ধরে নিলা তোমরা কেউ এখানে ম্যাথ নিলা, ওকে, কি নিলা? ম্যাথ, এই জায়গাটা তোমরা ম্যাথ নিলা, তার সাথে তোমরা মনে করলা যে আমরা এটাও পেপার নেবো, সেটা হচ্ছে তোমাদের ফিজিক্স একটা তোমরা কিছু নিলা। এবার তোমাদের একটা সেক পেপার চুজ করতে হবে, তোমাদের কলেজ থেকে প্রোভাইড করবে। এবার এক একটা কলেজে এক এক রকমের কমিউনিকেশন আছে, সেটা তোমাকে ডাইরেক্টলি কলেজের সাথে অথবা কলেজ ক্যাফে, কলেজের যে পাশে ক্যাফেটা আছে, বা নিজেও যদি ফর্ম ফিল আপ করে থাকো, বা ধরে নাও যে যে কলেজে আছে সেখানে কিন্তু দেখতে পারবা তোমাদের ওখানে দেওয়া থাকবে যে তোমার চুজ করতে পারতো, যে তুমি এত বেশি সাবজেক্ট আছে না, তো বুঝতে পারবা না কোন সাবজেক্টটা তুমি নিয়ে পড়বা। তাদের জন্য আমি বলবো তোমরা অবশ্যই এমন একটা সাবজেক্ট চুজ করবা যেটা তোমাদের ভবিষ্যতে কার্যকলাপের জন্য কাজে লাগতে পারে, ওকে? আচ্ছা, তো এই হলো তোমাদের Major আর মাইনর কেস। সেক পেপারটা একটা যে কোনো চুজ হতে পারে, আর এটা ম্যাথ হবে সবসময় এরকম কোনো মানে নাই, এটার জায়গায় কেমিস্ট্রি থাকতে পারে, এটার জায়গায় ফিজিক্স থাকতে পারে। দেখো মেজরে যেটা থাকবে মাইনরে কিন্তু সেটা থাকবে না, মনে রাখবা কিন্তু, মেজরে যেটা থাকবে মাইনরে কিন্তু সেটা থাকবে। যেহেতু তোমরা একদমই নতুন তার জন্য কিন্তু আমি পুরোপুরি জিনিসটা আবারও বলে দিচ্ছি। মেজরে যেটা থাকবে মাইনরে তার অন্য একটা সাবজেক্ট থাকবে, সেক পেপারে তোমাদের আলাদা কিছু থাকবে, আর ভিএসসি যে পেপারটা সেটা তোমাদের একটা ENBS বলে পেপার থাকে, মানে এনভায়রনমেন্টাল সায়েন্স যেটা থাকে আমাদের কম বেশি, এটা একটা সোজা পেপার বলতে পারো, সেটা এখানে তোমাদের পেয়ে যাবে, ওকে? এটা ছিল তোমাদের অনার্স কোর্সে। তাও যদি তোমাদের মনে হচ্ছে যে স্যার আমার একটু খুঁত মনে হচ্ছে যে আমি কোন সাবজেক্টটা নিয়ে ভবিষ্যতে পড়লে ভালো হবে বা তোমাদের এটা সাবজেক্ট পড়লে কি ভালো হবে, এগুলো অসুবিধা হতে থাকবে, কারণ তোমরা একদম নতুন ফ্রেশার্স বলতে পারো তোমাদের। তো ফ্রেশার্স যেহেতু তোমরা, তাহলে কিন্তু তোমাদের এটা মাথায় রাখতে হবে, যাদের যেটা প্রবলেম আছে তোমরা আমাদের সাথে শেয়ার করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তোমাদের যদি কোনো কোয়ারি বা প্রবলেম বা কোশ্চেন বা কমেন্ট থাকে তোমরা অবশ্যই সেই কমেন্ট সেকশনে যাও, সেই কমেন্টে করো, তোমাদের কিন্তু আশা করি সেটা সলভ হয়ে যাবে। আর যদি তাও কমেন্ট করার পর তোমাদের মনে হয় যে ফোন করা উচিত, তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাদের ফোন করতে পারো, ওকে? এটা গেল তোমাদের অনার্স কোর্সের জন্য। কিন্তু স্যার এবারে কোর্স ফিটা কীরকম আছে, চলো তোমাদের কোর্স ফিটা বলে দিই, যেটা তোমাদের দাদা দিদিরা করেছিল। তোমাদের হচ্ছে 1999 rupees. ওকে, সরি, এই ফিটা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে তোমাদের ফুল কোর্সের জন্য। যে তোমাদের 6 মাসের যে কোর্সটা আছে পুরোপুরি এই যে প্যাকেজটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, তার সাথে ভিএসসি পাচ্ছ। আর সেক পেপারটা এবার ডিপেন্ড করছে তুমি কি চুজ করতেছো, ওটা তোমার উপর ডিপেন্ড করতেছে তুমি কি চুজ করতেছো। ওকে, আচ্ছা, এই হলো তোমাদের অনার্স কোর্সের ব্যাপারে। আমি আরও ভিডিও দিব, তোমরা যেহেতু নতুন তো সেক্ষেত্রে তোমাদের এগুলো জিনিস ক্লিয়ার করাবো আশা করি। তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো যদি অসুবিধা হয়। আচ্ছা চলো স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আশা করি। নেক্সট স্যার, যারা আমরা পাস করছি আসি তারা কি করব? আমরাও তো পড়বো স্যার, তাই না? তো সেক্ষেত্রে কি আছে, তাদের DSC 1 থাকবে, DSC 2 থাকবে, তার সাথে মাইনর থাকবে। এবারে আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরে নাও তোমরা DSC 1-এ কেউ ম্যাথ নিয়েছো, DSC 2 তোমরা ফিজিক্স নিয়েছো, তাহলে মাইনর তোমরা ধরলাম তোমরা কেউ ধরো কেমিস্ট্রি নিয়েছো। এই তিনটা পেপারে তোমরা থাকতে পারে, বা তোমাদের বোটানি নিতে পারো, ফিজিওলজি নিতে পারো, মাইক্রোবায়োলজি নিতে পারো, এটসেট্রা এটসেট্রা, সায়েন্সে যা যা সাবজেক্ট আছে তোমরা কিন্তু নিতে পারো। এবার আবারও একটা কথা এখানেও তোমাদের জন্য, যারা পাস করছে আসো, স্যার সেক পেপারটা কি? সেক পেপারটা কিন্তু চুজ করতে হবে বাবা, নাহলে কি হবে বলো তো, তোমাদের অপশানে অনেক থাকবে, এমন একটা পেপার চুজ করবে যেটা তোমার সুবিধার জন্য। কি করে বলো তো, নর্মালি যখন আমরা কোনো ক্যাফেতে যাই র্যান্ডমলি আমাদের একটা কোর্স সেট করে দেয়, তো তারপর তোমরা নিজেই বুঝতে পারবে না যে অনেকের প্রবলেম হয়েছিল সেকেন্ড সেমিস্টার থার্ড সেমিস্টার যারা যারা এখন যাচ্ছে, স্যার বুঝতেছি না আমাদের এটা কি আছে না আছে। তো ভাবনা চিন্তা করে তোমাদের সেক পেপারটা চুজ করো যাতে তোমাদের ভবিষ্যতে ইউটিলাইজেশন হয়। ওকে, এই জিনিসটা মাথায় রাখবা। ওকে, নেক্সট হচ্ছে ভিএসসি, যেটা হচ্ছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। এই আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার উপরে হচ্ছে মানে ভূগোলের একটা পেপার বলতে পারো, বা হচ্ছে পরিবেশ বিদ্যার সামথিং একটা পেপার এটা তুমি বলতে পারো, ঠিক আছে। এই জিনিসটা পরবর্তীকালে শর্ট কোশ্চেন হিসাবে পড়তে পারো। ওকে, এটা নিয়ে অত ঘাবড়ানোর ব্যাপার না, মেনলি হচ্ছে এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে বা প্রবলেমস থাকে তোমরা আমাদের সাথে শেয়ার করতে পারো, এবং এই হেল্পলাইন নাম্বার তো দেওয়াই আছে ডেসক্রিপশন বক্সে, এবং আমি কিছুক্ষণ পর আবার নাম্বারটা বলে দেবো, সেক্ষেত্রে তোমরা আমাদের ওই নাম্বারের সাথে কল করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। ওকে, আচ্ছা, তাহলে আশা করি তোমাদের অনার্স কোর্স এবং হচ্ছে পাস কোর্স দুইটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। নেক্সট হচ্ছে কি, এবার তোমাদের যারা যারা আর কি আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছ, তাহলে সেক্ষেত্রে তোমার দুইটা নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, কল করতে পারো 6295916282, একটা হচ্ছে 7076398606। এই দুইটা নাম্বার তোমাদের দেওয়া থাকলো হেল্পলাইন নাম্বার, তোমরা এই দুইটা নাম্বারে কল করতে পারো। তোমার যদি কারো কোনো প্রবলেমস থাকে বা কোয়ারি থাকে বা প্রবলেমস থাকে, সেগুলো জিনিস আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া থাকবে। এবং তোমাদের যদি ভিডিওটা কিছুটা হলেও উপযোগী হয়ে থাকে তোমরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, এবং তোমাদের যদি কোনো ডাউটস বা প্রশ্ন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওকে, তো সবাইকে শুভকামনা রইলো তোমাদের ফার্স্ট সেমিস্টার শুরু করার জন্য। এটা তোমাদের ফার্স্ট সেমিস্টারের ভিডিও দেওয়া হলো, আশা করি তোমরা খুব তাড়াতাড়ি আরও অনেক ভিডিও পাবা। তো সবাইকে বেস্ট অফ লাক, ভালো মতো পড়াশোনা করো এবং ভালো সাবজেক্ট চুজ করো, সেক্ষেত্রে তোমাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়। Thank you আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।